আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেপি ম্যাথ কেয়ারে স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের তেরো নম্বরের ক, খ এবং গ নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমে আমরা ক নম্বর দিয়ে শুরু করব। তো দেখো, ক নম্বর এখানে আমাদের এখানে সবগুলো গুণ করতে হবে তেরো নম্বরের। তাহলে এখানে ক নম্বর হচ্ছে nine x square y square divided seven square z square into five b square c square divided three z square x square এবং seven c square square divided x square minus y x square y square. তাহলে দেখো, আমরা এটাকে কী করবো? আমরা এই তিনটা রাশি গুণ করবো। তাহলে আমরা গুণ আকার এখানে লিখে নিয়েছি। আমরা এখন এটাকে এখান থেকে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। এখানে সবগুলো কিন্তু লবের সাথে লব এবং হরের সাথে হর গুণ আছে। আমরা এখানে উপরে এবং নিচে আমরা লব এবং হর একই সমান হলে আমরা কাটতে পারবো। তাহলে দেখো, এখানে এখানে সেভেন আছে, এখানে সেভেন, এখানে দেখো এই এক্স স্কোয়ার আছে, এটা এক্স স্কোয়ার, এরপরে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার। থ্রি দ্বারা নাইনকে কাটলে এখানে থ্রি পাবো। তাহলে আমরা এখান থেকেই লিখবো সমান থ্রি ইন্টু ফাইভ, তাহলে এখন হবে ফিফটিন। এরপরে আছে b square c square c square square, তাহলে আমরা স্কোয়ার আগে নিব, এরপরে বি স্কোয়ার, এরপরে সি স্কোয়ার এবং সি স্কোয়ার গুণ করলে c to the power four divided এখানে নিচে আছে y square z square z square x square. তাহলে এখানে আমরা এক্স স্কোয়ার আগে নিলে এক্স স্কোয়ার, এরপরে y square z square z square, তাহলে z to the power four. এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এখন খ নম্বর, দেখো খ নম্বর আমাদের এটাও গুণ করতে হবে। Sixteen square b square divided twenty one z square into দ্বিতীয় রাশি হচ্ছে twenty eight z to the power four divided nine x cube y to the power four into যেটা তৃতীয় রাশি রয়েছে এটা হচ্ছে three y to the power seven z divided ten x. তাহলে আমরা এখানেও যদি কাটাকাটি করি একইভাবে, তাহলে দেখো আমরা এখান থেকে থ্রি দ্বারা নাইন কাটলে এখানে থ্রি পাবো। এরপরে আমরা এখানে দেখো এই টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি এইট আমরা এটাকে যদি ভাগ করি সেভেন দ্বারা, তাহলে এখানে হবে থ্রি আর এখানে হবে ফোর, অর্থাৎ চার সাতটা আঠাশ, তিন সাতটা একুশ। এরপরে আমরা এই ফোর দ্বারা আবার এই টেনকে কাটতে পারি, তাহলে এখানে থাকবে টু আর এখানে হবে ফাইভ, দুই দ্বারা ভাগ হলো। এখন সমান, তো এখানে দেখো সিক্সটিন এবং এখানে টু ছিল, তাহলে এখানে হবে থার্টি টু, সিক্সটিন টু গুণ করলে থার্টি টু, এরপরে স্কোয়ার বি স্কোয়ার, এরপরে এখানে z to the power four আছে, z to the power four y to the power seven, এখানে জেড ডিভাইডেড এখানে আছে three three nine nine into five, তাহলে এখানে ফর্টি ফাইভ এখানে আছে Z square X cube Y to the power four, আর এখানে আছে এক্স। এখন এখানে আমরা আবারও এই যে এই চলক আমরা এখানে কাটাকাটি করবো। এখানে দেখো এক্স কিউব, এখানে জেড স্কোয়ার আছে আর উপরে আছে Z to the power four, এটা কাটলে এখানে জেড স্কোয়ার থাকে, ঠিক আছে। এখন এখানে দেখো Y to the power seven R Y to the power four কাটলে এখানে থাকে Y to the power cube, অর্থাৎ ওয়াই কিউব থাকে। এখন এখানে থাকলো ওয়াই কিউব, আর এখানে এটা আমরা কাটলাম ওয়াই ফোর দ্বারা, তাহলে এখানে দেখো এই যে জেড আছে এখানে একটা, এখানে দুইটা, তাহলে তিনটা, অর্থাৎ জেড কিউব আছে আর এখানে ওয়াই কিউব আর এ স্কোয়ার বি স্কোয়ার, আর এখানে সংখ্যা যেটা আছে এইটা, আর নিচে থাকবে কি এখানে ফর্টি ফাইভ এক্স কিউব আর এক্স গুণ করলে X to the power four হবে। তাহলে এখানে আমরা এখন লিখবো thirty two A square B square, এরপরে এখান থেকে দেখো জেড স্কোয়ার ছিল আর এখানে জেড, তাহলে জেড কিউব ওয়াই কিউব, আমরা ওয়াই কিউব আগে নিয়ে জেড কিউব পরে নিতে পারতাম। তো এখানে নিচে থাকবে ফর্টি ফাইভ এক্স কিউব এবং এক্স গুণ করলে X to the power four, তাহলে আমরা এটাই অ্যান্সার রাখতে পারি। তো এখন গ নাম্বার, তো গ নাম্বার এখানে দেখো আমরা তিনটা রাশি গুণ করলে এখানে আসবে Y Z divided X square গুণ এর সাথে Z X divided Y square, এর সাথে আবার X Y divided Z square. তাহলে আমরা এখান থেকে যদি কাটাকাটি করি, আমরা প্রথমে উপরে গুণ করে দিতে পারি। তাহলে এখানে গুণ করলে আসবে কি দেখো, দেখো এখানে এক্স প্রথমে যদি আমরা নিই, সবগুলো থেকে এক্স নিলে এখানে এক্স আছে এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার, ওয়াই এবং ওয়াই মিলে ওয়াই স্কোয়ার, জেড এবং জেড মিলে জেড স্কোয়ার, আর নিচে তো X square Y square Z square. তাহলে এখানে এক্স স্কোয়ার কাটবে এক্স স্কোয়ারের সাথে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে, জেড স্কোয়ার জেড স্কোয়ারের সাথে, তাহলে এটা অ্যান্সার কি হবে ওয়ান। সবগুলো কাটলে এখানে ওয়ান অ্যান্সার।